মাত্র দুই রানে অল আউট, ব্যাটে এলো এক রান, এও কি সম্ভব? ক্রিকেট ইতিহাসের অন্যতম করুণ ব্যাটিং বিপর্যয়ের নজির গড়ে রিচমন্ড ফোর্থ ইলেভেন মাত্র দু রানে অল আউট হয়ে যায়, যার মধ্যে তারা নিজেরা ব্যাট থেকে সংগ্রহ করেছে মাত্র এক রান।
তুমি না থাকলে সকালটা এত তেতো হতো না। তুমি না থাকলে ঝড় বৃষ্টি মাথায় ঝরতো না। Thank you বাবা মা, ভাগ্যিস সেদিন সকালে ঘুম ভাঙিয়ে খেলার মাঠে পাঠিয়েছিলে।
চারশো সাতাশ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে রিচমন্ডের ব্যাটসম্যানরা টিকতে পারেন মাত্র পাঁচ ওভার চার বল। এরপরই তাদের ইনিংস একেবারে ভেঙে পড়ে, যা পরিসংখ্যানবিদরাও ধসে পড়া বলেই বর্ণনা করতে পারেন। এর আগে মিডলসেক্স কাউন্টি লিগের এই ম্যাচে নর্থ লন্ডন ক্রিকেট ক্লাব রিচমন্ডের বোলারদের তুলোধনা করে পঁয়তাল্লিশ ওভারে ছ উইকেট হারিয়ে চারশো ছাব্বিশ রানের পাহাড় গড়ে তোলে। রিচমন্ড টস জিতে বোলিং নেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু সেই সিদ্ধান্ত যে কতটা ভুল ছিল তা ইনিংস শেষেই স্পষ্ট হয়ে ওঠে। এরপর যা ঘটেছে তাকে নিঃসন্দেহে ক্রিকেটীয় তাণ্ডব বলাই যায়। রিচমন্ডের দশজন ব্যাটারের মধ্যে আটজনই শূন্য রানে আউট হন। স্কোরবোর্ডে দেখা যায় ব্যাট থেকে আসে মাত্র একটি রান, আর একটি রান আসে একটি ওয়াইড বল থেকে। এই পারফরমেন্স ক্রিকেটের সেই পুরনো প্রবাদ মনে করিয়ে দেয়, ব্যাটিং হচ্ছে একটি পেশা, ভিজিট নয়। এক্স হ্যান্ডেলে নিজেদের হতাশার কিছুটা লাঘব করতে রিচমন্ড ক্লাব এই বিষয়ে লিখেছে, অনেক প্রেক্ষাপট থাকতে পারে, কিন্তু ফলাফলটা আমাদের গর্বের কিছু নয়। তবে আমাদের দুই, তিন এবং পাঁচ নম্বর দল জিতেছে, সেটা কিছুটা সান্ত্বনা। এমন ব্যাটিং বিপর্যয় ক্রিকেটের স্কোরবোর্ডে খুব একটা দেখা যায় না। এই ম্যাচ নিঃসন্দেহে রিচমন্ডের জন্য এক অঙ্কভিত্তিক দুঃস্বপ্ন হয়ে থাকবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।